যাদবপুর বিশ্ববিদ্যালয়ের র্যাগিং এর ছায়া এবার আরামবাগ হাই স্কুলেও। সহপাঠীদের র্যাগিং এর শিকার হয়ে স্কুল থেকে পালিয়ে যাচ্ছে পড়ুয়ারা। মৌসুম কুণ্ডু নামে দশম শ্রেণীর একা ছাত্র সহ আরও দশ থেকে পনেরো জন পড়ুয়া র্যাগিং এর ভয়ে স্কুলে যাচ্ছে না বলেও জানা যাচ্ছে। আর সেই পড়ুয়াদের নাম ঠিকানা শনাক্ত করে পুনরায় তাদের স্কুলে ফেরাতে উদ্যোগী হচ্ছেন প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ অন্যান্যরা। শনিবার সকালে তারা মৌসুমের বাড়িতে গিয়েছিলেন। কেন একটি মেধাবী ছেলে এভাবে স্কুল ছুট হয়ে গেল তা জানার চেষ্টা করেন, আর সেখানেই উঠে আসে এই ভয়ঙ্কর অভিযোগ। দশম শ্রেণীর ওই ছাত্রের অভিযোগ, স্কুলের বন্ধুরা তাকে সবসময় ডিস্টার্ব করে, শিক্ষকদের জানাবে বললে তাকে নাকি মেরে ফেলার হুমকি পর্যন্ত দেওয়া হয়। পড়ুয়াদের স্কুলে ফেরাতে উদ্যোগী হচ্ছে স্কুল কর্তৃপক্ষ।
মানে স্কুল যাওনি?
বন্ধুরা ডিস্টার্ব করতো বলে। স্যারদেরকে জানা জানানোর পরেই ওদেরকে ওরা বলে দিয়েছিলো যে স্যারদেরকে বললে বাইরে বেরোলে মেরে ফেলবো।
হুম।
বারোটায় তাতেও যায় না। এবারে পরীক্ষাটা দিয়েছে, দিয়ে ঘরেতেই স্কুল ছুটি আছে বলে ঘরেই আছে, নিয়ে নিজেই দেখে দেখে কাজে যাচ্ছে। তবু আমি যাচ্ছি স্কুল স্কুল যা এই আরামবাগ সারদা মিষ্টান্ন।
কোথায় কাজ করতো?
কিছুদিন ধরেই দেখছি আমাদের এক স্নেহের দশম শ্রেণীর ছাত্র মৌসুম কুণ্ডু স্কুলে আসছে না। তো আমরা বিভিন্নভাবে খবর নিয়ে ওনার এক আত্মীয়র মাধ্যমে জানতে পারলাম যে ও সারদা মিষ্টান্ন ভান্ডারে কাজ কাজ নিয়েছে। মিষ্টির দোকানে একটা আমার স্টুডেন্ট কাজ করবে শিশু শ্রমিক হিসাবে, এটা আমাদের তো একদম খুব কষ্ট লাগলো। তো আমরা দু তিন দিন ধরেই আমরা বিভিন্ন বাড়িতে যাচ্ছি যারা ড্রপ আউট হয়েছে। আজকে আমরা মৌসুমের বাড়িতে এসেছি। তো মৌসুম আমাকে কোনোদিন বলেনি যে কোনো স্টুডেন্ট তাকে ডিস্টার্ব করছে। দেখুন, আমাদের তো ছাব্বিশশো সাতাশশো স্টুডেন্ট, এখন ছাত্ররা নিজেদের মধ্যে অনেক সময় মারপিট করে, বন্ধুত্ব করে, এগুলো তো থাকবেই, কিন্তু এটা স্কুলের ড্রপ আউটে এটা প্রধান কারণ হতে পারে না। মৌসুম আজকে আমাদের কথা দিয়েছে আগামীকাল থেকে স্কুলে আসবে। আমি ওকে বলেছি যে তোকে মিষ্টির দোকানে যেতে হবে না, বাবা সোনার রূপার দোকানে কাজ করলি, আমরা তো আছি, কোনো পয়সা কোনো টাকা পয়সা ফিস দিতে হবে না, বইপত্র যা কিছু দরকার, পোশাক সব আমরা স্কুল থেকে দিয়ে দেবো।